উল্টাপাল্টা প্যাচালে আপনাদের স্বাগত। বসে আছি খোলা মাঠে, আর এখন পাতা ঝরার দিন, বাতাসে পাতা ঝরে যাচ্ছে, গাছের পাতাগুলো ঝরে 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 ঠিক আমার মাথার মতো। উল্টাপাল্টা প্যাচাল পারবো, আপনাদের সাথে একটু কথা বলবো, সেই জন্য বসলাম। আচ্ছা বলেন তো, সাধারণত আমাদের দেশে তো অনেক বাহিনী আছে, যেমন পুলিশ, বিডিআর, র্যাব, আর্মি, কিন্তু আমরা সাধারণত তিন বাহিনী বলতে কি বুঝি? আমরা তিন বাহিনী বলতে বুঝি নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী। প্রশ্ন একটা, এই তিন বাহিনীর প্রধানের নাম কি আপনাদের কারো জানা আছে? আমারও নেই। অদ্ভুত না? সেটাই। আচ্ছা, এবার আসা যাক অন্য জায়গায়। প্রশ্ন চেঞ্জ, নতুন আবার প্রশ্নে আসি। সেই প্রশ্ন হচ্ছে, একটি গণতান্ত্রিক দেশে, আমি আমার বাংলাদেশের কথাই বলি, ভোটের মাধ্যমে নির্বাচিত যে সরকার প্রধান হয় তাকে আমরা কি বলে থাকি? প্রধানমন্ত্রী। সে দেশে কি প্রেসিডেন্ট থাকে, রাষ্ট্রপতি থাকে? বাংলাদেশের ক্ষেত্রে যদি বলে থাকি, অবশ্যই রাষ্ট্রপতি থাকে। বলেন তো বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি? প্রশ্নটা কেমন হয়ে গেল দা? অনেকেই জানে, অনেকেই জানে না। আমিও ভালো মতো পুরো নাম বলতে পারবো না। প্রশ্ন বাতিল। আবার একটু প্রশ্নে আসি। ধরে নেন আপনি একটি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, তাহলে আপনাকে সেই ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হলে আপনি যদি কারাগারে বন্দি থাকেন, তাহলে আপনাকে যে সেলে রাখা হয় ফাঁসি দেওয়ার আগে, সেই সেলের নাম বলতে পারবেন? <laughs> এটা অবশ্য আমি জানি, সেটাকে বলা হয় কন্ডেম সেল। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিদের সাধারণত রাখা হয় কন্ডেমড সেলে, যেটা আমরা জেমস ভাইয়ের গান, আমাদের বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড শিল্পী নগরবাউল জেমসের গানে আমরা শুনেছি যে দিন রাত এখানে থমকে গেছে কন্ডেম সেলের পাথর দেয়ালে, প্রতিনিয়ত মৃত্যুর দিন আমি গুনছি, শোনো জেল থেকে আমি বলছি। Chapter close. এবার আসি আরেকটা প্রশ্নে। দেশের প্রধানমন্ত্রী তো একটি দেশ চালায়, আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক পর্যায়ে যদি বলে থাকি, তাহলে সে দেশে প্রধানমন্ত্রী সর্বময় ক্ষমতার অধিকারী, সে দেশে প্রেসিডেন্টও থাকে, আছে তো, আমাদের দেশেও আছে। সে বলেন তো, যদি কারো ফাঁসি মানে রায় হয়, যেটা হাইকোর্টে ফাঁসির রায়, সেটা সুপ্রিম কোর্টে যাওয়ার পরও ফাঁসির রায় বহাল থাকে, সেই ক্ষেত্রে সেই ফাঁসির আসামির প্রাণ ভিক্ষার একটি ক্ষমার আবেদন করার একটি শেষ সুযোগ থাকে। সেই শেষ সুযোগটি কার কাছে আবেদন করতে হয়?
জানেন? এটা অবশ্য আমি জানি। আপনি যদি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হন এবং আপনার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যদি আপনার রায় হয় যে আপনি ফাঁসিতে ঝুলেই আপনার মৃত্যুদণ্ড কার্যকর হবে, তাহলে আপনার যে শেষ সুযোগটি থাকে এবং আপনার প্রাণ ভিক্ষার যে আবেদন করতে হয়, সেইটা করতে হয় কিন্তু রাষ্ট্রপতি বরাবর, মানে সেই দেশের প্রেসিডেন্টের কাছে। যদি বাংলাদেশের কথা বলি, তাহলে ধরেন আমার ফাঁসির রায় হয়েছে, আমার হাইকোর্ট থেকেও ফাঁসির রায়, সুপ্রিম কোর্ট থেকেও ফাঁসির রায়, কিন্তু আমি এই প্রাণ ভিক্ষা করব কিন্তু রাষ্ট্রপতির কাছে। এবং রাষ্ট্রপতি যদি মনে করে তার বিচার বিশ্লেষণ দিয়ে এবং চিন্তাধারা বা বিভিন্ন ক্যাটাগরির মাধ্যম দিয়ে সে যদি মনে করে যে আমার ফাঁসি মওকুফ করে দিবে, সেটি পারে একমাত্র সে দেশের রাষ্ট্রপতি। মানে <laughs> আজ আর প্যাচাল পারলাম না, প্যাচাল পারলাম। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।